চলো হর হর Mahadev, হর হর Mahadev. বন্ধুরা আজকে বেরিয়ে পড়েছি বক্কেশ্বর ধাম জল ঢালতে যাওয়ার উদ্দেশ্যে। এখন আমি রয়েছি জয়দেব ধাম। তো জয়দেব ধাম থেকেই আমাদের যাত্রা শুরু হবে। মহা কালকে হচ্ছে মহা সোমবার, আর আজকে অজয় নদী থেকে জল নিয়ে বিকালে সারা রাত হাঁটবো। সারা রাত লাগে না, প্রত্যেক বছর প্রায় আমাদের সময় লাগে সাড়ে বারোটা কি পৌনে একটাকে পৌঁছে যায়। তো বন্ধুরা আজকে কিন্তু জয়দেব ধামে প্রচুর ভক্তদের সমাগম হয়েছে, কারণ যেহেতু কালকে শেষ সোমবার হতে চলেছে আর সবই Mahadev এর ভক্ত। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা এখন জয়দেব নদীর উপরে যে অস্থায়ী যে রাস্তাটা আছে সেই রাস্তার উপর হাঁটছি। এই যে দেখে নাও এই রাস্তা, এই যে দেখো সামনে সেই অজয় নদীর ঘাট, এই যে অস্থায়ী রাস্তাটা ভেঙে গেছে, তো এখান থেকে সবাই জল নিয়ে যাচ্ছে। দেখো ভিড় আছে কিন্তু, আর এদিকে সবাই জল নিচ্ছে, দেখে নাও প্রচুর ভক্তদের সমাগম আছে। এই যে দেখো। তো আমরা এখন কিছুক্ষণ এখানে একটু দাঁড়াবো, কারণ আমাদের এখনো কিছু ছেলে আসতে বাকি আছে, তারা এখন আসেনি, আসবে তারপর সবাই মিলে একসাথে যাত্রা শুরু করবো Mahadev মাথায় জল ঢালতে যাওয়ার। আর ভিড় কিন্তু বেশ ভালোই হতে চলেছে এখন।
জয় শ্রী Mahakal.
প্রচুর ভক্তদের সমাগম হয়েছে, পেছনে দেখতে পাচ্ছ তো কত পরিমাণে ভিড় আছে। যেহেতু লাস্ট সোমবার হবে না বা কেন, প্রচুর ভিড় আজকে জয়দেব ধামে, প্রচুর ভক্ত। Mahadev, হর হর Mahadev. জলে টান আছে গাইস, জলে কিন্তু প্রচুর টান। হর হর Mahadev. চলো গাইস আমাদের জল পড়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়লাম বক্কেশ্বর ধামের উদ্দেশ্যে। হর হর Mahadev.
হর হর Mahadev. প্রচুর ভিড় আছে, আর ছেলেগুলো প্রচুর স্পিডে যাচ্ছে প্রথম থেকেই। তো বন্ধুরা আমরা হাঁটতে হাঁটতে হাতমপুর পৌঁছালাম। আর এখানে খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে, লাইটিং এর পুরো রাস্তাটা দেখাচ্ছি তোমাদেরকে, চলো। খুব সুন্দর লাইটিং করা হয়েছে পুরো রাস্তাটা, এই যে দেখো। তখন থেকে হাঁটছি, এখন প্রায় নটা বাজতে চললো। হাঁটতে হাঁটতে অবশেষে পৌঁছলাম বাবার ধাম বক্কেশ্বর ধাম। এখন বাজে প্রায় বারোটা পনেরো বাজছে। আর পায়ের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড ব্যথা করছে। আর সামনেই বাবার বক্কেশ্বর ধামের মেন গেট। হর হর Mahadev. অবস্থা কিন্তু খুবই খারাপ, প্রচণ্ড ব্যথা করছে পায়ে। চলো পৌঁছে গেছি। লাইনটা আশা করছি কিছুটা কম হবে, কারণ আমরা অনেক সকাল উঠে এখন প্রায় বারোটা কুড়ি এরকম হবে হয়তো বাজছে। চলো দেখা যাক কী হয়। লাইনটা আশা করছি কমই দিতে হবে, দেখা যাক কী হয়। হর হর Mahadev. তো এই জায়গায় পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছি এই লাইন, এখান থেকে লাইন পড়ে গেছে। এখন খুব বেশি ভিড় নেই, তবে কিন্তু সকালের দিকে আরও বেশি ভিড় হয়ে যাবে। দেখো গেট একদমই ফাঁকা আছে এখন, একটু দেখাচ্ছি তোমাদেরকে আমি। চলো এই দেখো লাইন পড়ে গেছে, ভিতরে লাইন পড়ে গেছে, এখানে গেটের চাবি লাগানো। অবস্থা খুবই খারাপ গাইস। বন্ধুরা আমি তো ভোর চারটের সময় মাথায় মাথায় জল ঢেলে দিয়েছিলাম, আর দেখাইতে পারিনি কারণ প্রচণ্ড ভিড়, এত মানুষের ভিড়, আর প্রচণ্ড চাপাচাপি ঠেলাঠেলি, ওখানে ফোন বাই করে ভিডিও করার দূরের কথা, একদম সম্ভব ছিল না, সেই কারণে তোমাদেরকে দেখাতে পারিনি। এটা হচ্ছে সকালের অবস্থা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওর সাথে।